দেখেন, এগুলি হলো জায়েন্ট ভ্যারাইটি চন্দ্রমল্লিকা গাছ। আমরা বিভিন্ন পুষ্প প্রদর্শনী মেলাতে বা অনেকের বাড়িতে দেখি তারা এই জায়েন্ট গাছে একটি করে ফুল নেন এবং বিশাল আকারে ফুলগুলি হয়। তো কিভাবে এই একটি করে ফুল আপনারা আপনাদের এই জায়েন্ট ভ্যারাইটি গাছ থেকে নেবেন, আমি আপনাদের সেই কৌশলটাকে দেখাবো আর কি আপনাদেরকে। আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের বাড়িতে নিশ্চয়ই আপনারা এই গাছ বসিয়েছেন। আপনারা যখনই দেখবেন আপনাদের গাছে এরকম মানে দেখেন, এই দেখেন 4 থেকে 5টা কুড়ি চলে এসছে, তখন করবেন কি, কুঁড়িগুলিকে কিন্তু ভাঙতে হবে আপনাদেরকে। এই দেখেন, এই পাশে কুড়িটাকে আমি ভেঙে দিলাম, এই একটা কুড়ি ভাঙলাম, দেখেন, দেখেছেন? তার পাশেও দেখেন আরেকটা কুড়ি কিন্তু রয়েছে। এখানে মোট 4টে কুড়ি ছিল। দেখেন আমি দ্বিতীয় কুড়িটাকে আমি ভাঙছি। দেখেন, এই দেখেন, এটা হলো দ্বিতীয় কুড়ি, দেখেছেন? এই দেখেন একদম ছোট্ট কুড়ি। দেখেন পাশেও পেছন দিকে কিন্তু আর একটা কুঁড়ি রয়েছে, সেই কুড়িটাকে কিন্তু ভাঙছি আমি। দেখেন, এই দেখেন, অত্যন্ত সতর্কতার সঙ্গে কিন্তু এই ভাঙতে হবে কুড়িগুলিকে, কোনো আনমনা হলে হবে না, যাতে মাঝখানের কুড়িটা যাতে কখনোই না ভাঙে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। দেখেন মাঝখানে কুড়িটা রয়ে গেল। এর ফলে হবে কি, আমরা যত যা খাবার আমরা প্রয়োগ করবো এই গাছে, সমস্ত খাবার কিন্তু ওই মাঝখানে কুড়িটাই কিন্তু পাবে এবং ফুলে যখন ফুটবে তখন একটা বড় আকারে কিন্তু আমরা জায়েন্ট ফুল আমরা এই গাছ থেকে ধরাতে পারবো। দেখেন এটাও কিন্তু মাঝখানে একটা কুঁড়ি আমি রেখে দিয়েছি। ওই একই রকমভাবে কিন্তু চারিদিককার কুঁড়িগুলিকে আমি ভেঙেছি, ভেঙে এই মিডল কুঁড়িটাকে আমি রেখেছি। যখন আপনারা কুঁড়ি ভাঙবেন অত্যন্ত সতর্কতার সঙ্গে কিন্তু আপনারা হাত দিয়েই কিন্তু এই কুঁড়িটা মানে কুঁড়িগুলিকে আর কি ভাঙবেন, কোনো অন্যমনস্ক হলে কিন্তু হবে না।